আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দেখেন মানুষ কি না পারে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ নিয়ামত মানুষ ধরে রেখেছে এই প্রকৃতির নানান ফসল ফলাদি দিয়ে। দেখেন দেখেন চতুর্দিকে সবুজে ভরপুর, সবুজে সমারোহ। আসলে মানুষ এগুলা ধরে রেখেছে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ নিয়ামত। দেখছেন দেখছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ রহমত যে আমরা তার দেওয়া নিয়ামত খুব সুন্দরভাবে প্রকৃতির মাঝে ভ্রমণ করেছি। আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার শ্রেষ্ঠ জীব মানুষ শ্রেষ্ঠ হয়েছে, মানুষ এমন কি করতে পারে এই সুন্দর পৃথিবী সুন্দরভাবে সবুজে শ্যামলে ভরপুর করে রেখেছে তার মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শ্রেষ্ঠ জীব মানুষ কি না পারে। দেখেন দেখেন আজকে এই সবুজে শ্যামলে ভরপুর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষের মাধ্যমেই এগুলা নিয়ামত দুনিয়াতে ইয়া করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা এত সুন্দর সবুজে শ্যামলে ভরপুর এই বাংলাদেশে জন্মগ্রহণ করি। আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।